আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন দেশ বিদেশে। আমি এখানে ঘুরতে আসছি, এটা হলো দ্বিতীয় মালদ্বীপ। আসলে অনেক জায়গাটা অনেক ভালো। দেখেন এই জায়গাটা যে দেখতেছেন, এটা এখানেও মানুষ বসবাস করে। এটা হলো ছোট্ট একটা চর, এখানেও মানুষ বসবাস করে। আর এদিকে হচ্ছে পানি। আর আমি এই দুই পাশের মাঝখান দিয়ে লঞ্চ নিয়ে যাইতেছি। দেখেন এই পাশে হলো রাস্তাঘাট এবং ঘরবাড়ি। এখান থেকে এই যে নাও দেখতেছে, এই নাও নিয়েই চলাফেরা করার লাগে অপর পৃষ্ঠে। আর এখানে পানি হলো অনেক গভীর। আসলে বর্ষা মাসে এই চলাফেরাটা এখানে এলাকার মানুষের অনেক কষ্ট হয়। আর এখানে অনেকেই দূর দূরান্ত থেকে ঘোরাফেরা করতে আসেন। আসলে জায়গাটা অনেক ভালোই দেখতে শুনতে, তাই এখানে আসলাম দেখতে। দেখেন এই দিকে যে দেখতে আছেন, এটা হচ্ছে একটা চর। এখানে অনেকেই আসে, এখানে বেড়াতে আসছেন, লঞ্চ নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে। এই পাশে দেখেন একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে সবাই আইসে এখানে ঘোরাফেরা করে, চা টা আড্ডা মারে, সেম মালদ্বীপের মতন। দেখেন এই যে লঞ্চ দেখতেছেন, সেই লঞ্চ নিয়েই এখানে সবাই আসছে এই চরে আনন্দ ফুর্তি করার জন্য। অনেক দূরে থেকে আসছেন এরা। এখানে রান্নাবান্নি করে খাওয়া দাওয়া করে সবাই এখান থেকে চলে যান। আচ্ছা, বেশি লম্বা না করি ইনশাল্লাহ। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো কৃষি মাছার, সবাই একটু মতামত কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।